জমির ভিতরে লুকিয়ে থাকা এক অদৃশ্য কৃমি, রুট not নিমাটোড। এই রুট not নিমাটোড আপনার ফসলকে কিভাবে আক্রান্ত করছে, আপনার গাছের শিকড়গুলোকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে, অর্থাৎ শিকড়ে যে গাঁট হচ্ছে, এর থেকে কিভাবে আপনি সমাধান পাবেন আর কিভাবে বুঝবেন আপনার ফসলে আক্রান্ত হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। একটা ছোট্ট প্রতিবেদন, ভিডিওর সঙ্গে থাকবেন।
সম্পূর্ণ জৈব পদ্ধতিতে সমাধান Kixona এন্টোমোপ্যাথোজেনিক নিমাটোডস ইউপিএল কোম্পানির। আপনার গাছের শিকড়গুলোকে নিমাটোড থেকে দূরে রাখুন, গাছের সুস্থতা প্রদান করুন আর গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখুন, উৎপাদন বেশি পরিমাণে ঘরে তুলুন।
Green wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুশোভন। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন ভিডিওর মূল পর্বে ফিরে যাই। এই নিমাটোড আসলে কি? নিমাটোড হচ্ছে মাটির ভিতরে এক অদৃশ্য কৃমি, জিরো পয়েন্ট ফাইভ এমএম লম্বা, খালি চোখে দেখা যায় না এদের। নিমাটোডের বিভিন্ন প্রকার প্রজাতি হতে পারে, যেমন এম জ্যাভানিকা, এরিনারিয়া, হ্যাপলা, ইনকগনিটা, এরকম বিভিন্ন, মানে একশোর ওপরেও কিন্তু প্রজাতি আছে এই নিমাটোডের। কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্ত হয় যে আমাদের ফসলটা, সেটা হচ্ছে আপনার রুট not নিমাটোড, যেটা অর্থাৎ আমাদের শিকড়ের যে গাঁট সৃষ্টি করে সেই নিমাটোড। এবার এরা কিভাবে আমাদের ফসলকে আক্রান্ত করে? আমাদের যখন চারা রোপণ করা হলো, যখন বৃদ্ধি নেবে গাছটা, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর গাছের যে অবস্থা হবে, আমাদের সবজি জাতীয় ফসল বলুন, ফল জাতীয় ফসল বলুন, সেই সময় যে নতুন নতুন সাদা সাদা শিকড়গুলো ছাড়ে, এবার এই রুট not যে নিমাটোড আছে সেগুলো ওই সাদা নতুন শিকড়ের ভিতরে ছিদ্র করে ঢুকে যায়। এবার ঢোকার পর ওই শিকড়ের ভিতরেই ও কিন্তু দ্রুততার সাথে বংশবিস্তার করতে থাকে, প্রচুর পরিমাণে নিমাটোড সেই শিকড়ের ভিতরে জমা হতে থাকে, আর সেই ফলস্বরূপ সেখানে শিকড়টা ফুলে যাবে। আর শিকড় যখনই ফুলবে সেখানে কিন্তু ব্লকেজ তৈরি হয়ে গেল। এবার শিকড়ের কাজ হচ্ছে মাটি থেকে খাবার সংগ্রহ করা, সেই খাবারটা শিকড় দিয়ে গাছ কিন্তু ওপরে পৌঁছাবে না, যে দরুন গাছটা কিন্তু ধীরে ধীরে মারা যাবে। তো এটাই হচ্ছে রুট not নিমাটোড, এইভাবে আমাদের গাছগুলোকে ক্ষতিগ্রস্ত করে। তাহলে এই নিমাটোড যদি আপনার জমিতে আক্রান্ত হয়, আপনি কি করে বুঝবেন যে আমার জমি আক্রান্ত হয়েছে? ধরুন সম্পূর্ণ ফসল, যখন আপনার ফসল তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন হচ্ছে, তখন খেয়াল করে দেখবেন আপনার জমির মাঝখানে, সম্পূর্ণ জমি না, জমির মাঝখানে কোথাও একটা একটা নির্দিষ্ট অঞ্চল নিয়ে সেখানকার গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, পাতা লাল হয়ে যাচ্ছে, গাছগুলো মারা যাচ্ছে।
তখন আপনি মনে করবেন যে ঠিক নিমাটোড দ্বারা ওখানে আক্রান্ত হয়েছে। কিন্তু এবার ওখানে আপনি তাহলে কি করবেন, যেখানে আক্রান্ত হয়েছে সেখানকার গাছগুলো আপনি তুলে নেবেন, তুলে ফেলবেন। খুব সাবধানে তুলবেন। ওই তুলে যখন গাছগুলো নিয়ে জমির বাইরে নিয়ে আসছেন, মাটিগুলো যেন জমির ভিতরে না পড়ে, কারণ এই নিমাটোডগুলো আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় এরা আপনা আপনি কিন্তু যেতে পারে না, এরা বিভিন্নভাবে ছড়াতে পারে। আপনি যে গাছটা তুলে আনছেন সেই মাটি অন্য জায়গায় পড়লে, সেখানে মাটি পড়লে নিমাটোড ওখানকার গাছও আক্রান্ত হয়ে যাবে। আপনি ওখানকার মাটিতে পা দিয়ে হাঁটতে হাঁটতে যখন বার হচ্ছেন, আপনার পায়ে মাটি থাকলে অন্য জায়গায় চলে গেলে সেটা নিমাটোড দ্বারা আক্রান্ত হবে। কোদাল কোবানোর সময় ওই মাটি কোদালে জড়িয়ে বা লাঙল দেওয়ার সময় জমিতে যেখানে নিমাটোড আছে ওই লাঙলের সাহায্যে কিন্তু অন্য জায়গা এরা বিস্তার লাভ করে। এইভাবে আপনার সম্পূর্ণ জমিতে কিন্তু ছড়িয়ে যায়। তো এটা ফসল যেখানে আক্রান্ত হয়েছে সেখানে খুব সাবধানে তুলবেন গাছটা। গাছটা তোলার পর জমির বাইরে নিয়ে আসবেন, জমির বাইরে এনে আগুন ধরিয়ে পুড়িয়ে দেবেন, একদম আগুন দিয়ে দেবেন।
আসুন এবার নিমাটোড আক্রান্ত কিছু গাছের মূলের অবস্থা কেমন হয় সেটাই এবার দেখি।
আর আসুন নিমাটোড সম্পর্কে কিছু জিনিস আমরা জেনে রাখি। প্রথমেই বলি, বেলে এবং বেলে দোআঁশযুক্ত মাটিতে এদের আধিক্য দেখা যায়। মাটিতে যদি জলের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ বর্ষাকালে এদের আক্রমণ বেশি হয়। জমির পিএইচ ভ্যালু যদি বেশি থাকে তাহলে কিন্তু নিমাটোডের আধিক্য দেখা যায়। জমিতে হাই টেম্পারেচার যদি তৈরি হয় তাহলে নিমাটোড মারা যায়, অর্থাৎ কালো তাঁবু দিয়ে ঢেকে দেওয়ার পর এই নিমাটোড মুক্ত করা যায়। আবার আমাদের ধরুন জমিতে যখন সর্ষে হয়, সর্ষে উঠে গেল, জমিতে চাষ দিয়ে আমরা জমিকে ফেলে রাখি। যখন বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ আপনি তখন একটা ফসল না করে জমিতে যদি তিন মাস বিশ্রাম দেন জমির, তাহলে আপনার জমি কিন্তু নিমাটোড মুক্ত হবে। কারণ জমিতে তখন তো কোনো ফসল থাকবে না, তাহলে নিমাটোডগুলো কোনো শিকড় পাবে না, বসবাসের কোনো জায়গা পাবে না। আপনি জমিতে জলসেচ করবেন না, অর্থাৎ জল পাবে না। আর অত্যাধিক তাপমাত্রায় নিমাটোডগুলি কিন্তু মারা যাবে। জমিতে যদি বেশি পরিমাণে ঘাস থাকে, এই ঘাসের শিকড়েও কিন্তু ওরা বাসা বাঁধে, কিছু কিছু ঘাসের শিকড়ে, তাহলে জমিতে ঘাস মুক্ত রাখতে হবে। আচ্ছা, এবার নিমাটোডের থেকে সমাধান, নিমাটোডের হাত থেকে আমরা কিভাবে বাঁচব, জৈব মতে আপনারা কিভাবে নিমাটোড মুক্ত রাখবেন জমিতে। ইউপিএল কোম্পানি কৃষকদের কাছে দারুণ একটি ওষুধ নিয়ে এসেছে, নাম হচ্ছে Kixona। এই Kixona কিভাবে ব্যবহার করবেন মাটিতে আর কতটুকু পরিমাণে ব্যবহার করবেন, দাম কত, সম্পূর্ণ কিছু এবার আপনাদের কাছে বলবো।
নিমাটোডস থাকে শিকড় থেকে দূরে। নিমাটোডের সত্যিকারের সমাধান ইউপিএল কোম্পানির Kixona। দেখুন, প্যাকেট খুলে আপনাদের দেখাই, ভিতরে পার্ট এ এবং পার্ট বি দুটো থাকবে। ওপরে যে ছোট প্যাকেটটা দেখছেন, এই ছোট প্যাকেটের ভিতরেই আছে সমস্ত অণুজীব। এর ভিতরে আছে হেটেরোহ্যাবডিটিস এসপি, এটাই হচ্ছে এর ভিতরের অণুজীবগুলো। এগুলো যার ভিতরে মেশাতে হবে সেটা হচ্ছে আপনার পার্ট বি। সেই পার্ট বির ভিতরে আছে এক কিলো নশো পঞ্চাশ গ্রাম, আর এই যে আপনার এটা দেখছেন অণুজীব, এটা আছে পঞ্চাশ গ্রাম, মোট দু কেজি। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে নিমাটোডের সমাধান কিন্তু এই Kixona। এই Kixona প্রয়োগে শুধুমাত্র নিমাটোডস নয়, আপনার যে ফসল সেই ফসলেরও কিন্তু বৃদ্ধি ত্বরান্বিত করবে। এই দুটো কাজ কিন্তু একসাথে এই কিক্সোনাতে আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে এই যে প্যাকেটের ভিতরে আছে এক কিলো নশো পঞ্চাশ গ্রাম, এটা বার করে দেখাবো। এটাই হচ্ছে আপনার ওই যে অণুজীবটা, তার কালচার। এর সঙ্গে মেশানোর পর অণুজীবের পরিমাণ, সংখ্যা আরও প্রচুর পরিমাণে বাড়বে। তারপরে আপনার জমিতে প্রয়োগ করতে হবে। মেশানোর পর কিভাবে প্রয়োগ করবেন সেটা একটু পরেই আপনাদেরকে আমি জানাচ্ছি। এই কিক্সোনার ভিতরে আছে এন্টোমোপ্যাথোজেনিক নিমাটোড হেটেরোহ্যাবডিটিস এসপির কিছু সিলেক্টিভ স্ট্রেন এবং নিউট্রিশনাল কম্পোনেন্টের ভিতরে মেশানো আছে, যেটা আপনার গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। আপনারা সমস্ত ফসলে নির্দ্বিধায় এটি ব্যবহার করতে পারেন।
কিভাবে এই পার্ট এ এবং পার্ট বি এ দুটো মেশাবেন, মেশানোর পর জমিতে আপনারা ছেটাবেন। এই যে দুটো প্যাকেট দেখালাম, এই প্যাকেট দুটো খুলুন, খুলে ভালো করে প্রথমে ওই দুটো আগে মেশান। মেশানোর পর আপনি এক বস্তা গোবরের সার নিন। এক বস্তা গোবরের সার নিয়ে তার ভিতরে কিছু আমরা ধান বানানোর পর যে আমরা কুড়ো বলি, অনেকে তুষ বলে, সেটা দিন, আর মোটামুটি এক ধামা মতো দিন। তাহলে কি হবে, ঝুরঝুরে হবে। গোবরের সারের ভিতরে রসটা ওই তুষে টেনে নেবে। তারপরে এই যে দুটো মেশালেন, মেশানোর পর ওর ভিতরে মিশিয়ে দিন। মেশানোর পর জমিতে যখন বেড করবেন, বেড করার আগে জমিতে ছিটিয়ে দেবেন, অথবা বীজ বুনবেন, বীজ বোনার আগে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে কিন্তু জলসেচ করবেন। আর যখন জমিতে বেড করবেন তখন খেয়াল রাখবেন মাটিতে যেন জো থাকে, জো মাটিতে অর্থাৎ মাটিতে আর্দ্রতা থাকে, রস থাকে, তেমন মাটিতেই কিন্তু ছেটাবেন। এবার ছেটানোর পর বেড করবেন, অথবা বেড করা হয়ে গেলে বেডের মানে বেডের ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে ওপরে মালচিং দিয়ে দেবেন, যারা মালচিংয়ে চাষ করেন। এই হচ্ছে এর পদ্ধতি। তবে আপনাকে একটা খেয়াল রাখতেই হবে, সুনিশ্চিত করতে হবে যে মাটিতে রস আছে কি নেই। এবার যদি মালচিং না করেন তাহলে এই পনেরো দিন বাদে প্রথম একটা দিলেন, পনেরো দিন বাদে আবার একই রকমভাবে বিঘা প্রতি এক কেজি, একবারে ডোজও বলে দিই, এক বিঘাতে এক কেজি আপনারা ব্যবহার করুন। এ করে বলছে দু থেকে চার কেজি পর্যন্ত দেওয়া যায়।
তাহলে আমি যদি তিন কেজি করে ধরি এ করে, তাহলে এক বিঘাতে এক কেজি যথেষ্ট। তাহলে পনেরো দিন বাদে আর একবার জমিতে দিয়ে দেবেন, ওপরে ছিটিয়ে জল দিয়ে দেবেন, জল দেওয়ার আগে, তাহলে দেখবেন জমি একদম নিমাটোড মুক্ত হয়ে যাবে। এবার কথা হচ্ছে যারা মালচিং করেন, মালচিং প্রথমে ছিটিয়ে দিলেন, মালচিং করলেন, তারপরে গাছ রোপণ করলেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি তখন তার ছেটানোর কোনো পরিস্থিতি থাকছে না। তাহলে এই ক্ষেত্রে আপনাদের বাধ্য হয়ে আমি বলছি একটা রাসায়নিকের কথা, মানে রাসায়নিক নিমাটোসাইড, যেটা আমাদের বায়ার কোম্পানির ভেলোম। এই ভেলোম আপনারা ব্যবহার করুন, সেটা স্প্রে করে গাছের গোড়াতে যেন না পড়ে, মানে চার আঙুল দুধ দিয়ে রিং করে এরকম ড্রিঞ্চিং করে দিন ভেলুম। এটা দেওয়ার পর ব্যাস দেখবেন নিমাটোড আর গাছে লাগবে না। তবে নিমাটোড খেয়াল করবেন, যখন আপনার ফুল ফল আসছে, গাছের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হচ্ছে, ঠিক সেই সময় কিন্তু নিমাটোড দ্বারা আক্রান্ত হয়। তা আপনার যদি ছোটবেলা থেকে এরকম ট্রিটমেন্ট করে তাহলে আর নিমাটোড লাগবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে সত্যি কথা একদম উৎসাহ যোগায়। আর পরবর্তী নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।